কি রে বেলা বাজে দুইটে, ভাই দুইটা উলু ভাতাই মেয়ে ঘুরতেছে জেন সেন দেয় মা তো কটা ভাতও বাটার পারে কি দেয় আমার পেট জ্বলতেছে কত দিছি কেমন তো সাফ করে পারতেছি না। আলি বিষ লাগামু, আলি বিষ লাগানোর লেগে গায়ে নাই ওই যে না মিরহাসের মতো দেখা যায়। হ্যাঁ মিরহাস, ওই মিরহাস এদিকে
কি
ভয় নেই
কি
ভয়। এই যে সকালবেলা আইছে ফজরের নামাজ পড়ে আইছে, যে কাম কাজ করতেছি আমার পিঠ আর পেট যে এক জায়গা হয়ে গেছে। তোরা যে ঘুরোস কটা ভাত কিনে আসা দেন আমার নিকে। আরে পাইছিস কি তোরা?
সেটা কি আমি জানি?
জানি মানে মার কাছে গলি তো কটা ভাত দিয়ে দেয়।
মার কাছে যাই রে ভাত চামু, আমার এই হলো দেখতে পারে না, খালি আজাই রে ঘুরি দেয়, ভাত ভূত কিছুই দেয় না। আমার কপাল তে দিছে ভাত উঠে আবার তোমার নিকে ভাত নিয়ে আসো।
তে কামও করবি না আমার নিকে কটা ভাত আনবি না কে?
ওই মা যে তোর নিকে যে ভাত নিয়ে আসবো, আমি নয় নাই আনলাম, মা তোর নিকে ভাত নিয়ে আসবো। মা নিয়ে গেছে মুরব্বী, উনি কেন এই নদীর মধ্যে আইতে তোর নিকে ভাত নিয়ে আসার পারবো? তুই বিয়ে করে পারস না?
তাই না?
হিডা তো ভালোই বুঝো যে বিয়ে করলি তোকে দুই ভাই জুত হয়, তাইলে তুই উইয়া করলি তোমার বিয়ে করা লাগবো না, তাইলে আমার বিয়ে করাও।
দেখছাও ছোট হইয়া বিয়ে করবে।
ছোট হারামি কো আমি জানি কে যেটা কি যায়, ছোট হারামি কোন তা কোনে খায় তো ও কুত্তার চেয়েও খারাপ কোন নেই।
আর ছোট হারামি কো
ও যদি ভালো থাকতো তাহলে তো কাম কাজ করতোই।
যে
আমি এটা ভাই তোদের ভাই, আমার যদি কাম করবে কট আমার ইজ্জত থাকতো। আমি হলো জায়গায় তুই যাইছে
এমন দুলাই দিছে গো পিরিতে আমায়।
আইছে তোর ভাই আইছে।
আজকে আমি তো না খাই নইছি, পেট পিঠের হাতে লাগিয়ে গেছে কাম করতে করতে।
ওই ভাই, ও ভাই ভালো কথা আমার
তোরা দুইটা ভাই আমার করে বাতাললি না কে? আরে হ্যাঁ,
ওই ভাই ভাত জানুম ভাই, একটা কথা ভাই শুনুন, আগে একটা কথা আমার শুনুন। ভাত জানুম মা হলো বুড়ে মানুষের লেপের তল দেয় উঠে, আরে ভাত তোমার নিকে ভাত মানবো তো এতবার এটা বিয়া কর, আর এটা বিয়া কর, আরে না তুমি
হ্যাঁ
ও বিয়া করলি তুই তো
তাই দুই দেবো না আমরা দুই ভাই নাতস নুতস দুইটা ভাই আমরা পারি ঘুরে ঘুরে খাই।
দেখছা তো
তুমি বিয়ে করলে ভাবিরা তো আমি তোর গল্প করে হারতাম না।
তোকে তোকে দুই বাইরে জাত করবো, আমি পেয়েছে জাত আজকে দেখি কিরা
ওই তোর সে ওর চেহারা গুণ আনে কম আছে রে।
দেখ দি আমার চেহারা কোন কম আছে।
তোলে হে কিরবিনের কি পাত দিয়ে ফেরত আছে ভাই, কয় যে কুত্তে দিয়ে পাত দিয়ে ফেরত আছে ভাই, তোর বড় তুই না
ও বিয়ে
ভাত দুধ দেয় না মানে তো চেঁচাচেঁচি করে। হ্যাঁ আমি তোকে বড় না একেবারে কমাই দেবো কিন্তু আর কথা খুঁজি
করবো না ভাতটা জানবো কিরা দেখছাও তাই
কুবাই দিব, আমরাও দুই ভাই আছি, তোরে কুবাই দিব।
সে মানুষ ছিল
দেখছাও
দেখছা ভাই, দেখছা পারবো পারবো নাকি ও?
আমাকে দুই ভাই তো পারবো যে কয় ওই এত বড় ওরা তো মাঝে মেয়ে বিয়ে দেবো না, ইগলে ভাই ওটা তো মেয়ে বিয়ে দেবো মাঝে তুই পাগল না,
আমি ভাই হে তাকে কইছে আমারে বিয়া
দেখছাও নাকি দুইটার সাবাস কত মারলাম।
তোর জন্য আমরা বিয়ে করে পারি বাবা, তুই বুঝছিস না?
হ্যাঁ
আমরা বিয়ে করুন কা বাউ দাগাল আঙ্গাল কাঙ্গাল তো
তোমাকে তো মেয়ে দিব মানসি
পাগল চোদা জানি কোন।
তোমার দেখছি তুমি এত বড় হয়েছে, তোমার তুমি না ইজলে তোমার তোমার মেয়ে বিয়ে দিব মানুষে
তোমরা। হ্যাঁ কত হইছাও দুইটা কাম করো না, মেয়ে তোমাদের হাতে মেয়ে দিব না, যাও।
ওই দোস্ত কামাই করে মোবাইল কিনছি, এ বলে তাজা মানছি চালাই যে সেটের মোবাইল
এই এটা আমার মোবাইল, আমার মোবাইল বাড়িতে নিয়ে বিয়ে করে পারবো জীবনেও।
মোবাইল এই ইজলা কয়।
এই ভাই, এই
আমার এই দাদা ফেলাই দিছে ভয় নেই।
নি বাড়িতে এনে বয় কি একটু, এনে বয় কি একটু, এনে একটু বয় কি। এই ধর, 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 ধর। আচ্ছা।